সেক্ষেত্রে আমি আজকে আপনাদের সামনে তিনটি বই সাজেস্ট করতে চাই। এই তিনটা বই যদি আপনি আপনার কাছে সংগ্রহে রাখেন, তাহলে আপনি প্রাথমিক ধারণা পেয়ে যাবেন যে কিভাবে আপনি লেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিল্প, সাহিত্য, সংস্কৃতি এই সমস্ত বিষয়ের সাথে থাকবার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অজস্র দরুদ আর সালাম। তিনি আমাদেরকে সঠিক ভাষা চর্চা, সুন্দর সাহিত্য চর্চার পথ দেখিয়ে গিয়েছেন। আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, আজকে আমরা কথা বলতে চাইবো কিভাবে আমরা সাহিত্য চর্চার শুরুটা শুরু করব। অর্থাৎ আমরা অনেকেই শিখতে চাই। আমরা যখন দেখি আমাদের সামনে একজন খুব সুন্দর করে কবিতা চর্চা করছে, কবিতা আবৃত্তি করছে, স্বরচিত কবিতা আবৃত্তি করছে, অথবা আমরা যখন দেখি আমাদের কোনো বন্ধু একটা গল্প লিখছে এবং সেই গল্পটা পত্রিকায় ছাপা হচ্ছে, আমরা যখন দেখি আমাদের কোনো বন্ধুর প্রবন্ধ একটা জাতীয় পত্রিকায় ছাপা হচ্ছে, তখন আমাদের মনে চায় যে আমরা একটু লিখি, আমরা একটু গল্প লিখি, আমরা একটু কবিতা লিখি, তাই না? এছাড়াও আমরা চাই যে আমরা পৃথিবীতে বেঁচে থাকি। কেউ তো আসলে মরতে চাই না সাধারণত, কিন্তু সবাই তো আমরা মারা যাব। সুতরাং বেঁচে থাকবার জন্য সাহিত্য সাধনা এটা অন্যতম প্রভাবক বা নিয়ামক হিসেবে কাজ করে মানুষের জীবনে। সেজন্য আমরা অনেকেই চাই যে আমরা একটু লিখি, এবং আমরা যখন লিখে ফেলি তখন সেটা পত্রিকায় প্রকাশও আমরা করতে চাই। সেজন্য উদ্গ্রীব হয়ে উঠি যে আমরা লেখাটা পত্রিকায় ছাপাবো। কিন্তু সেক্ষেত্রে আমার কথা হলো যে পত্রিকায় যখন আমরা লেখা ছাপাতে যাব তখন লেখাটা যেন লেখার মতো হয়। ন্যূনতম মান যদি আমরা রক্ষা না করি তাহলে সেই লেখা কেন পত্রিকায় ছাপানো হবে, সেটাও কিন্তু একটা প্রশ্ন। সুতরাং যে কোনো ক্ষেত্রেই তো প্র্যাকটিসের বিকল্প নয়। আমরা দেখি যে ক্রিকেট খেলায় দেখি যে বড় বড় ক্রিকেটাররা তারা কিন্তু প্র্যাকটিস করে, নিয়মিত প্র্যাকটিস করে। যে যত বড় ওয়ার্ল্ড ক্লাস মানে ক্রিকেটার সে কিন্তু তত বেশি প্র্যাকটিস করে। সব জায়গায় কিন্তু এই প্র্যাকটিসের ব্যাপারটা আছে। লেখালেখির ক্ষেত্রেও কিন্তু আমাদের নিয়মিত প্র্যাকটিস করা জরুরি, এবং আমাদের মনে হয় শেখা উচিত কিভাবে আমরা লিখতে শুরু করব, তাই না? যত বেশি আমরা শিখবো, যত বেশি আমরা লেখকের দ্বারস্থ হব, লেখা শেখার বইয়ের দ্বারস্থ হব, তত বেশি আমাদের লেখা সুন্দর হবে। সেক্ষেত্রে আমি আজকে আপনাদের সামনে তিনটি বই সাজেস্ট করতে চাই। এই তিনটা বই যদি আপনি আপনার কাছে সংগ্রহে রাখেন তাহলে আপনি প্রাথমিক ধারণা পেয়ে যাবেন যে কিভাবে আপনি লেখা শুরু করবেন। প্রিয় সুধী, আমরা প্রথমেই আপনাদেরকে যে বইটি সাজেস্ট করব সেটি হচ্ছে যে বরেণ্য সাহিত্যিক, ইসলামী সাহিত্যিক, এবং তিনি ইসলামী সাহিত্যের জন্য অনেক কাজ করেছেন, মাওলানা আবু তাহের মিসবাহ মাদ্রাসুল আলী। আমরা তার বইটি সাজেস্ট করতে চাই। তিনি বাচ্চাদের জন্য বা প্রথম লিখিয়েদের জন্য, যারা লেখালেখি শুরু করবেন বা যারা মোটামুটি লিখছেন তাদের জন্য বলা চলে। এসো কলম মেরামত করি, এই যে বইটি, এটা আমার হাতের কাছে আছে। এই বইটি অবশ্য এখন তাদের নিজস্ব প্রকাশনা থেকেই ছাপা হয়েছে, কিন্তু এই বইটি আমি দেখাচ্ছি আরো একটি বিশেষ কারণে, কারণ এই বইটি আমাকে সেই অষ্টম শ্রেণীতে উপহার দিয়েছিলেন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সাবেক সানি মুহাদ্দিস হযরত মাওলানা শাহজালাল রহিমাহুল্লাহ। তিনি আমাদের অত্যন্ত প্রিয় শিক্ষক, আমার অত্যন্ত প্রিয় শিক্ষক। আমি তাকে অনেক পছন্দ করি, তিনিও আমাকে অনেক স্নেহ করতেন। কয়েক বছর হলো তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহর কাছে চলে গিয়েছেন। তিনি হাতের লেখা সুন্দরের জন্য বিশেষ গুরুত্ব আরোপ করতেন এবং আমাদেরকে বলতেন যে হাতের লেখা সুন্দর করবা এবং যে যত বেশি হাতের লেখা আমাকে দেখাতে পারবা তাকে আমরা পুরস্কৃত করব। তখন আমি অনেকগুলা পৃষ্ঠা লিখেছিলাম আর কি হুজুরকে খুশি করবার জন্য, এবং হুজুর আমাকে খুশি করবার জন্য হুজুর আমাকে দুইটা বই দিয়েছেন। সেই দুইটা বইয়ের মধ্যে একটি হচ্ছে এসো কলম মেরামত করি, এবং এই বইটা পেয়ে আমি অত্যন্ত পুলকিত হয়েছিলাম, চমকিত হয়েছিলাম। সেই কিশোর মনে বা ছোট্ট মনে এই বইটি আমাকে দারুণ আলোড়িত করেছিল, এত কোনো সন্দেহ নাই। এই বইটি আমাকে পথ দেখিয়েছে, আমি কিভাবে লিখবো, আমি কিভাবে লেখার চর্চা করব। এই যে বইটি, এই বইটি আমাকে পথ দেখিয়েছে। সুতরাং আমার কাছে যারা আসে যে স্যার আমি কিভাবে লিখবো, তাকে আমি প্রথমেই বলতে চাই যে তুমি এই বইটি সংগ্রহ করবা। এই বইটি যদি সংগ্রহ করো তাহলে তোমার অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবা, আমাকে সেই প্রশ্নগুলো করতে হবে না। সুতরাং আমি আমার শিক্ষার্থী বা তরুণ সাহিত্যিক যারা আছে তাদেরকে সাজেশনটা আমি দিতে চাই। দ্বিতীয়ত আমি বলবো যে আপনারা অবশ্যই বাংলাদেশের আরেকজন বরেণ্য সাহিত্যিক, কথা সাহিত্যিক মুহাম্মাদ যাইনুল আবিদীন, তার একটা বই আছে সাহিত্যের ক্লাস। এই সাহিত্যের ক্লাস বইটিও চমৎকার একটি বই এবং এই বইটি আপনাকে চমৎকার কিছু বার্তা দিবে এবং আমার কাছে খুব ভালো লেগেছে। এই বইটি হচ্ছে একটি প্রাণবন্ত একটি বই, খুব সুখপাঠ্য এবং অতি সহজেই বুঝে যাবেন, কোনো কঠিন কথা নাই। একদম যে আমি আজকেই শুরু করব লেখা, সো আজকে আমি কোন বইটা পড়তে পারি লেখা শেখার জন্য, আমি মনে করি এই বইটা সাহিত্যের ক্লাস আপনাকে অনেকগুলা ক্লাস আপনি অল্প কিছু টাকার মধ্যেই হয়তো পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বইটি আপনার সাহিত্য চর্চার পথকে আরো সুগম করবে, আরো সহজ করবে এবং আপনি অনেকটা দূর পর্যন্ত যেতে পারবেন। তৃতীয়ত আমি যে বইটা সাজেস্ট করতে চাই সেটা আমি আমার ক্ষুদ্র হাতে লিখেছি। এই বইটা হচ্ছে সাহিত্য আড্ডা। অর্থাৎ আমরা দিই না, আমরা অনেক সময় সাহিত্য কিন্তু আড্ডার মধ্যেও শিখতে হয়। আগের যুগে সাহিত্যিক আমরা নজরুল বলি, হুমায়ুন আহমেদ বলি, বা যাদেরকে আমরা বলতে চাই না কেন, তারা কিন্তু গ্রুপ ওয়ার্কে কাজ করেছেন, কয়েকজন মিলেমিশে তারপর সাহিত্য চর্চা করতেন, নিজেরা পড়তেন, নিজেরা জ্ঞানের চর্চা করতেন, সাহিত্য সমালোচনা করতেন, ভালোটারে ভালো বলতেন, খারাপটারে খারাপ বলতেন। এভাবে তারা কিন্তু সাহিত্য চর্চা করেছেন। সেক্ষেত্রে আমরাও দারুণ নাজাতের চেষ্টা করেছি সাহিত্য মজলিস করতে, সাহিত্য আড্ডা করতে। সেখানে আমি অনেক কথা বলেছি।
সেই কথাগুলোই আমি লিখে ফেলবার চেষ্টা করেছি নতুন যারা লিখে আছে, নতুন যারা সাহিত্যিক আছে তাদের জন্য। অর্থাৎ একেবারেই যারা আমার সাথে কথা বলতে চায় অথবা সাহিত্য কিভাবে শিখবো, একবারে আমি কিছুই জানি না, আমি সাহিত্যের ভুবনে আজই পাড়া দিলাম, এই মানুষটার জন্য যেই কথাগুলো দরকার হয় সেই কথাগুলো আমি আমার সাহিত্য আড্ডা বইটির মধ্যে লিখেছি। আমি মনে করতে চাই এই যে তিনটি বই আমি আপনাদেরকে বলেছি, সাহিত্য আড্ডা, সাহিত্যের ক্লাস এবং এসো কলম মেরামত করি, এই তিনটি বই যদি আপনারা পড়েন তাহলে আশা করি যে আপনি সাহিত্য চর্চার প্রাথমিক যে সমস্ত নির্দেশনা আছে সেগুলো পেয়ে যাবেন। এগুলো পড়ার পর আপনি বুঝতে পারবেন কিভাবে আপনাকে পথ অতিক্রম করতে হবে, কিভাবে আপনাকে সাহিত্য চর্চা করতে হবে। এরপরে অবশ্যই আপনি আরো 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 অনেক ভালো ভালো বইয়ের সন্ধান আপনি পাবেন, সেখানে আপনি অনেক তথ্য পাবেন, সেখানে আপনি নিজেকে সমৃদ্ধ করার আরো অনেক বার্তা পাবেন। কিন্তু প্রাথমিক বই হিসেবে এই তিনটি বই আমি সাজেস্ট করতে চাই। আমি আশা করছি যারা লিখতে চান, বিশেষ করে দারুণ নাজাতের শিক্ষার্থীরা যারা বিকাশে লিখতে চাও বা শিক্ষিতে লিখতে চাও, তারা এই বইগুলো একটু অবশ্যই সংগ্রহ করবা। তোমরা চেষ্টা করবা যে এগুলা চর্চা করতে। আসলে সাহিত্যটা চর্চা ছাড়া হয় না, এটা দীর্ঘদিন চর্চা করতে, অনেক দিন চর্চা করতে হয়। হ্যাঁ, পৃথিবীতে খুব কম লোকই আছেন যারা অল্প কিছু সময় সাহিত্য চর্চা করে নিজেদেরকে একটা পর্যায়ে নিয়ে গেছেন। বেশি সাহিত্যিকেরাই কিন্তু শেষ দিকে এসে, জীবনের শেষ দিকে এসে মানুষের কাছে আস্থা কুড়িয়েছেন, গ্রহণযোগ্যতা অর্জন করছেন। সেক্ষেত্রে আমি আমার শিক্ষার্থী বন্ধুদেরকে বলতে চাই যে অবশ্যই আপনারা এই তিনটা বই সংগ্রহ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহিত্য চর্চার মাধ্যমে ইসলাম সৌন্দর্যকে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।